উঁচু পাহাড়ের কোলে এক নিস্তব্ধ ছোট্ট গ্রাম, যেখানে রাত নামলেই তারারা যেন মাটির এত কাছাকাছি আসে, হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। সেই গ্রামে বাস করত এক মেয়ে, মীরা। চোখে তার তারার মতো দীপ্তি, গালে লাজুক গোলাপি আভা, আর মনটা একেবারে পাহাড়ের মতো খোলা আর নির্ভীক। প্রতি রাতে সে বসত গ্রামের প্রান্তের পুরানো দেবদারু গাছের নিচে, তারাদের সঙ্গে কথা বলতো। হয়তো কেউ শুনতো না, কিন্তু তারারা খুব মন দিয়ে শুনতো। এক শীতের রাতে হঠাৎ একটা তারা আকাশ থেকে নামতে শুরু করলো। না, ওটা পড়ছিল না, ধীরে শান্তভাবে নামছিল, ঠিক যেন কারো কাছে যেতে চায়। মীরা বুঝলো ওই তারাটা তার জন্যই এসেছে। সে লণ্ঠন হাতে বেরিয়ে পড়ল অজানা পথে। বরফে ঢাকা নদী পার হলো, তুষার ঝরা জঙ্গলের ভেতর দিয়ে হাঁটলো একা, শুধু মনের ভেতরে জ্বলতে থাকা একটা আশ্চর্য টান নিয়ে। অবশেষে সে খুঁজে পেল সেই তারা, একটা ছোট্ট জ্বলজ্বলে আলো, যেন নিঃশ্বাস নিচ্ছে। তারাটি বলল, আমি পথ হারিয়েছি, তুমি কি আমাকে বাড়ি ফিরিয়ে দেবে? মীরা মুখে কিছু বলল না, কিন্তু তার চোখ বলল, হ্যাঁ, আমি পারি, আমি পারবো। সে তারাটিকে তুলে নিল হাতে, আর সেই মুহূর্তে পুরো পৃথিবী বদলে গেল। গাছেরা নীরব হয়ে গেল, বাতাস কেমন জানি শান্ত হয়ে গেল। দেবদারু গাছের নিচে দাঁড়িয়ে মীরা দুই হাত তুলে আকাশে পাঠালো তার বন্ধুকে। তারাটি উড়ে গেল ধীরে ধীরে, আলো ছড়াতে ছড়াতে। ভোরবেলা গ্রামের লোকেরা তাকে খুঁজে পেল সেই গাছের নিচে ঘুমিয়ে, চেহারায় এক অপার্থিব শান্তি। আর সেদিন থেকেই আকাশের সব থেকে উজ্জ্বল তারা, গ্রামবাসী বলে ওটাই মীরার তারা। আর এখনও শিশুরা বিশ্বাস করে, যদি মনটা হয় সাহসী আর হৃদয়টা থাকে খাঁটি, তবে পাহাড়ও একদিন তোমাকে আকাশ ছুঁতে দেবে।